আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আবু ত্বহা আদনান এবং তার সাবেক স্ত্রী সাবিকুন নাহার সারা দুইজন আবার বিবাহে বন্ধনে আবদ্ধ হয়েছে। এখন বিবাহ নতুন করে করেছে কিনা তা জানি না, তবে সাবিকুন নাহার সারা আবু ত্বহা আদনানের সংসারে আবার ঢুকে গিয়েছে। এখন এই যে তালাক হলো, এরপরে আবার আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা আবু ত্বহার সংসারে ঢুকে গেল, হিল্লা দিয়েছে কিনা বা এটা জায়েজ কিনা, এটা কতটুকু বৈধ, আজকে আমরা বিস্তারিত আলোচনা করে নেব যে আসলে তারা এত বড় একজন আলেম হয়ে এই ধরনের কাজ করা তাদের কতটুকু ঠিক হয়েছে। তো প্রথমে আমি আমার আলোচনাটা পরে করব, এর আগে একজন আলেমের মুখ থেকে আমি এটার বিশ্লেষণটা শুনে নেব যে আবু ত্বহা আদনান যেই বিয়েটা করলেন সাবিকুন নাহার সারাকেই, এটা আসলে কতটুকু বৈধতা আমরা শুনে এরপর আমরা আলোচনা করে নেব। তো চলুন আমরা আলোচনা
আবু ত্বহা আদনান তার স্ত্রীকে তালাক দেওয়ার পর আবার পুনরায় কিভাবে বিবাহ করতে পারলেন, এটি কি আদৌ কি জায়েজ কিনা কিংবা এটি সম্ভব কিনা, এই ব্যাপারে আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে আমরা দেখতে পেলাম যে গত কয়েকদিন আগে আবু ত্বহা আদনান তার স্ত্রীকে তালাক দিয়েছিল, একেবারে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গিয়েছিল। এখন আমরা দেখলাম পুনরায় আবু ত্বহা আদনান তার পূর্বের স্ত্রীকে বিবাহ করেছে, আসলে এটি জায়েজ কিনা। তো যাই হোক, আমরা পত্র পত্রিকা, বিভিন্ন নিউজ এবং সংবাদের মাধ্যমে জানতে পেরেছি যে আবু ত্বহা আদনান আর তার স্ত্রীর মধ্যে খোলা হয়েছিল। খোলা ইসলামী শরীয়তের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানাবলীর মধ্য থেকে অন্যতম একটি বিধান। আপনি যদি খোলার সংজ্ঞা ফিকির কিতাবের মধ্যে দেখেন তাহলে সেই জায়গার মধ্যে স্পষ্ট উল্লেখ আছে, আখুযু মালিল মারআতি বিইজাই মিলকিন নিকাহি বিলফজিল খুলঈ। খোলা শব্দ প্রয়োগ করে স্বামী সত্য ত্যাগের বিনিময় স্ত্রীর কাছ থেকে অর্থ গ্রহণ করা, এটাকে বলা হয় খোলা। অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্কে যদি ফাটল ধরে আর উভয় এমন আশঙ্কা করে যে একে অপরের হক আদায়ের ক্ষেত্রে আল্লাহর নির্ধারিত সীমা তারা রক্ষা করতে পারবে না, তাহলে অর্থের বিনিময়ে স্ত্রীর আত্মমুক্তি অর্জনে কোনো বাধা নেই। এই অর্থের বিনিময়ে স্বামী স্ত্রীকে খোলা করে দিবে, কেননা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফালা জুনাহা আলাইহিমা ফীমা ইফতাদাত বিহ, বন্ধন মুক্তির জন্য স্ত্রী যে অর্থ স্বামীকে প্রদান করবে তাতে,
মানে এখানে বিষয়টি হলো, ধরেন স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব, দ্বিধাদ্বন্দ্ব, কোনোভাবে সংসারটা হচ্ছে না। এখন স্ত্রী তার সংসারে থাকতে অনিচ্ছুক, যেমনটি আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা লাইভে ফেস the people এসে কিন্তু বলেছিলেন যে এর সংসার করা সম্ভব হচ্ছে না, আমি ফাইনাল ডিসিশন নিয়েছি। এবং আমি সাবিকুন নাহার সারার সাথেও ফোনে কথা বলেছিলাম, কল রেকর্ডটা তো আপনারা সকলে শুনেছেন। সেখানেও কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি তার সংসার করতে ইচ্ছুক কিনা। তো সেখানে সাবিকুন নাহার সারা বলেছিল, যদি সে আল্লাহর দরবারে তওবা করে ভালো হয়ে আসে তখন আমি তার সাথে সংসার করব, নচেত আমি করব না।
তো তাহলে তালাকটা হলো কেন? এখানে আবু ত্বহা আদনান তিনি তার কথার উপর স্ট্রং ছিলেন, কিন্তু সাবিকুন নাহার সারার যে দাবি ছিল যে তোবা করতে হবে, তার কাছে মাপ চেতে হবে, এটা আবু ত্বহা আদনান কখনো করেনি, যার কারণে সাবিকুন নাহার সারা তার থেকে তালাকটা নিয়েছে, ডিভোর্স দিয়েছে। তো আবু ত্বহা আদনান সেটাই দিয়েছে। এবারে আমরা আর বাকি একটু আলোচনা শুনে নিই, এরপরে বিস্তারিত বলবো।
গ্রহণে তাদের কোনো গুনাহ নেই। অতএব আমরা জানতে পারলাম যে স্বামী স্ত্রীর মধ্যে যদি বনাবনি না হয়, তাহলে স্ত্রী কিছু অর্থ সম্পদ দিয়ে স্বামীর কাছ থেকে যদি আত্মমুক্তি করে নেয় এবং স্বামী সত্ত্বকে যদি ছাড়িয়ে নিতে পারে, তাহলে এটার নামই হচ্ছে খোলা। তো যাই হোক, খোলাটা তালাক কি তালাক না, এটা নিয়ে ইমামদের মধ্যে ইখতিলাফ রয়েছে। ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেন যে খোলা এটা কোনো তালাক না, এটা হচ্ছে বৈবাহিক চুক্তি, এটাকে একেবারে নিঃশেষ করে দেওয়া। কিন্তু আমাদের হানাফি মাযহাব মতে যে খোলাটা হচ্ছে তালাকে বায়েন। আমরা দলিল দিয়ে থাকি প্রসিদ্ধ হাদিসের কিতাব থেকে, সেখানে উল্লেখ আছে। আপনি যদি সুনানে দারে কুতনির 3980 নম্বর হাদিসটি দেখেন, সেই জায়গার মধ্যে আসছে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাআলাল খুলআ তাতলিকাতান বাইনাতান, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা তালাককে এক তালাকে বায়েন বলে সাব্যস্ত করেছেন। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে যদি আবু ত্বহা আদনান তার স্ত্রীকে যদি শুধুমাত্র খোলা করে থাকে এবং 1, 2, 3 এই ধরনের কোনো সংখ্যা যদি উল্লেখ না করে থাকে, তাহলে আমাদের হানাফি মাযহাব মতে এই খোলা করার দ্বারাই এক তালাকে বায়েন হয়ে যাবে। আর তালাকে বায়েনের হুকুম কি? আপনি যদি হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফিকহের কিতাব হেদায়া দেখেন, সেই জায়গার মধ্যে উল্লেখ আছে ওয়াইন কানা তালাকু বাইনান দুনা সালাসি ফালাহু আন ইয়াতাযাওয়াজাহা ফিল ইদ্দাতি ওয়া বা'দা ইনকিযাইহা লিআন্না হিল্লাল মাহাল্লিয়াতি বাকিন। তালাকে বায়েন 3-এর কম হলে স্বামী তাকে ইদ্দতের মাঝে অথবা ইদ্দতের পর বিবাহ করতে পারবে, কেননা হালাল হওয়ার ক্ষেত্র বিদ্যমান রয়েছে। তো এই জায়গার মধ্যে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে খোলা এটা হচ্ছে একটা তালাকে বায়েন, আর তালাকে বায়েনের মধ্যে আর স্ত্রীকে পুনরায় ফিরিয়ে নেওয়া যায়। অতএব এক্ষেত্রে কেউ যদি তার স্ত্রীর সাথে খোলা করে এবং তার স্ত্রীকে পুনরায় ফিরিয়ে নিতে চায়, তাহলে তার জন্য করণীয় হচ্ছে এমন অবস্থায় নতুন করে মোহর নির্ধারণ করতো, পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার দ্বারাই একে অপরের জন্য হালাল হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে একটি জিনিস মনে রাখতে হবে, এক্ষেত্রে স্বামী শুধুমাত্র আর দুটি তালাকের মালিক থাকবে, দুটির বেশি তালাকের মালিক থাকবে না। তো আবু ত্বহা আদনানের ক্ষেত্রে খুব সম্ভবত বিষয়টা এরকমই হয়েছে, সে তার স্ত্রীর সাথে খোলা করেছিল, যার দ্বারা এক তালাকে বায়ন করেছিল এবং সে তার স্ত্রীকে আবার পুনরায় ফিরিয়ে নিয়েছে। এটি তার জন্য সম্পূর্ণ জায়েজ এবং বৈধ হয়েছে। তবে সে এখন শুধুমাত্র এই স্ত্রীর ক্ষেত্রে দুটি তালাকের মালিক থাকবে বলে আমরা মনে করি, যদি ঘটনাটা আসলে এরকমই হয়ে থাকে।
দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন। এখন বিষয়টি হলো, আবু ত্বহা আদনানের স্ত্রী যে তালাকটা চেয়েছে আবু ত্বহা আদনান থেকে, আমরা সবাই জানি যে যেদিন তালাকটা দেওয়া হয়েছিল সেদিন কিন্তু পেপার পত্রিকাতে এসেছিল যে আবু ত্বহা আদনান তার স্ত্রী সাবিকুন নাহার সারাকে তার যেই মহারানা ছিল এগুলো দিয়ে খোলা তালাক দিয়েছে। তো এখন বিষয়টি হলো, খোলা তালাক দিয়েছে মেনে নিলাম, এখন খোলা তালাকের সাথে যদি আবু ত্বহা আদনান যদি বলে থাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, এই তিন তালাক যদি সে উচ্চারণ করে থাকে তাহলে সাবিকুন নাহার সারাকে কোনোভাবেই তার বউ হিসেবে নেওয়া বৈধতা হবে না। যতদিন সে সংসার করবে ততদিন তার কাছে এটা হারাম হিসেবে থাকবে। আর যদি এমনটি হয় যে না, আবু ত্বহা আদনান সেদিন খোলা তালাক দিয়েছে কিন্তু সেখানে তালাক উল্লেখ করা হয়নি যে আমি এক তালাক দিলাম, দুই তালাক দিলাম, তিন তালাক দিলাম, এরকম যদি তালাকটা উল্লেখ না করে সেক্ষেত্রে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এনার মতে এই খোলা তালাকটা তালাকে বায়না হয়ে যাবে, অর্থাৎ এক তালাক হয়ে যাচ্ছে। তাহলে যদি এখানে আবু ত্বহা আদনান যদি খোলা তালাক দিয়ে থাকে, অর্থাৎ তালাকের পরিমাণ যদি নির্দিষ্ট না করে যদি শুধু খোলা তালাক দিয়ে থাকে যে আমি খোলা তালাক দিয়ে দিলাম, এটার উপরে যদি সাইন দিয়ে রাখে, সেক্ষেত্রে তালাক একটা তালাক পতিত হবে। আর এক তালাক পতিত হলে সেই স্বামী সেই স্ত্রীকে ব্যবহার করতে পারবে, আবার সংসার করতে পারবে নতুন করে বিবাহর মাধ্যমে ইদ্দত শেষ হওয়ার পরে, সেক্ষেত্রে সমস্যা হবে না। কিন্তু এখানে বিষয়টি হলো, যদি আবু ত্বহা আদনান সেই দিন রাগের মাথায় বা যে কোনো বসেই যদি এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দেয়, তাহলে কিন্তু কোনোভাবেই এটা নেওয়ার সুরত নাই। আমরা সমাজে যে প্রচলনা করা হয় যে হিল্লা, আসলে হিল্লা এটা আসলে আমি যেটা মনে করি শরীয়তের ভিত্তিতে এটা কোনোভাবে বৈধতা হয় না। কারণ এখানে বিষয়টি হলো, যদি সেই স্ত্রীকে বিবাহ আপনি করতেই হয় একান্ত, তাহলে সেই স্ত্রীর অন্য কোথাও বিয়ে হতে হবে। বিয়ে হওয়ার পরে সেই স্বামী তাকে যে কোনো কারণবশত তালাক দিতে হবে। তালাক দেওয়ার পরে সেই স্ত্রীকে আপনি আবার নতুন করে প্রস্তাব পাঠিয়ে বিয়ে করতে পারবেন। কিন্তু এটা তো এমন হয় না। এমন এখন আমাদের সমাজে কেমন হয় যে আমরা যখন দেখা যায় তালাক হয়ে যায়, তালাক হওয়ার পরে তখন সেই স্ত্রীকে নেওয়ার জন্য মানে বুক ফেটে যায়, তখন কি করে যে একটা হিল্লা স্বামী সাজায় যে তোমাকে আমি এত টাকা দিলাম, তোমাকে আমি দিলাম, বাস তুমি আমার ওয়াইফকে হিল্লা বিয়ে করবা একদিন দুই দিন 7 দিনের জন্য, বিয়ে করার পরে তুমি আবার তালাক দিয়ে দিলে। এটা কিন্তু হিল্লা হলো না, এটা আমি তাকে নিজে একটা পন্থা দেখিয়ে দিলাম। এ ধরনের হিল্লা আসলে শরীয়তের ভিত্তিতে কোনোভাবেই বৈধতা হবে না। তো যাই হোক, আমার কথা হচ্ছে এখানে আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার সারা বিশেষ করে দুইজনেরই ভাবা দরকার ছিল যে আমাদের সন্তান রয়েছে, একটা নয় দুইটি সন্তান রয়েছে। এই সময় যদি আমরা এই ডিসিশনটা নেই, অবশ্যই যেদিন আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার সারার তালাকটা হয় সেদিন কিন্তু অবশ্যই আলেম ওলামারা ছিলেন এবং তাদেরকে বুঝিয়েছেন, কিন্তু সেই দিন আবু ত্বহা আদনানও বোঝেনি, সাবিকুন নাহার সারাও বোঝেনি। কারণ সাবিকুন নাহার সারার স্ট্রেট কাট কথা ছিল তার সাথে আমার আর সংসার হবে না। আমি নিজে বলেছিলাম, সে এই কথা বলেছে যে তার সাথে সংসার আর হবে না, কারণ একটা স্বামী একটা স্ত্রীকে রেখে সে যদি আমার সামনে অন্য একটা মেয়েকে নিয়ে তার সাথে কথা বলে, তার সাথে আমরা কি ভাষায় বলবো, তার সাথে সম্পর্ক থাকে, এটা তো আসলে মেনে নিতে পারি না। তাহলে এখানে বিষয়টি, যেখানে আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা স্বয়ং নিজেই লাইভে এসে তার নামে এত কিছু করলো, এত কিছু বলল, শুধু সাবিকুন নাহার সারা একা নয়, সাবিকুন নাহার সারার মাও পর্যন্ত কিন্তু আবু ত্বহা আদনানকে নিয়ে অনেক কথাই বলেছে। আপনারা তো শুনেছেন যে আবু ত্বহা আদনান সে নামাজ পড়ে না, আরো সে গালিগালাজ করে, ইসলামের কোনো বিধিবিধান সে মানে না, এমন ধরনের কথা কিন্তু বলেছি। তাহলে আমার কথা হলো, যদি আপনি আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার সারা যদি সেই স্বামীকে ছাড়া বাঁচতেই যদি না পারো, তাহলে কেন মাঝখানে এই নাটকগুলো করলে? এর দ্বারা কি হলো? তুমি আবু ত্বহা আদনান, তুমি সাবিকুন নাহার সারা, সরি আমি বললাম যে এই যে আপনাদের এই নাটকের কারণে, আপনাদের এই ঘটনার কারণে কি হলো, আপনারা কিন্তু ঠিকই মিলে গেলেন। এখন কতটুকু বৈধ কতটুকু অবৈধ সেটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। কিন্তু এটার দ্বারা একটা আলেমের উপরে যে একটা ইফেক্ট পড়লো, বদ ইফেক্ট, এটা কি করবেন আপনি? এবং সাবিকুন নাহার সারাকে বলবো, এই যে আপনার এই নাটকের কারণে যে একটা আলেমকে বদনাম করা মানে গোটা মানে আলেম সমাজকে বদনাম করা, এটার দ্বারা কিন্তু মানুষ আলেম সমাজকে হেয় প্রতিপন্ন করেছে যে হুজুরা এরকমই, আলেমরা এরকমই। এজন্য যে কোনো জিনিস করতে হলে আপনাদের চিন্তা করতে হবে, ভাবতে হবে। এখানে আমি আবু ত্বহা আদনানের একটা জিনিসকে আমি বাহবা জানাই যে সাবিকুন নাহার সারা লাইভে গেল, ফেস the পিপলে লাইভ ফেসবুকিং করেছে এবং লাইভে অনেক কিছু বলেছে, বিভিন্ন রেকর্ডিং এর মাধ্যমে অনেক কিছুই কিন্তু বলেছে আবু ত্বহা আদনানকে নিয়ে। কিন্তু আবু ত্বহা আদনান বিন্দু মাত্র প্রতিবাদ করেনি, আবু ত্বহা আদনান চুপ মেরেছিলেন। আমি এই জন্য আবু ত্বহা আদনানকে ধন্যবাদ জানাই যে তার আসলেই জ্ঞানের গভীরতা রয়েছে অনেক, তার ভিতরে ধৈর্য রয়েছে এবং ভারত্ব রয়েছে। এমন ভারত্ব যদি সাবিকুন নাহার সারার ভিতরে থাকতো তাহলে সেদিন এই ঘটনা কোনোভাবেই ঘটতো না। এই জন্য আমি বলবো যে আপনাদের প্রতি পয়েন্টে পয়েন্টে শিক্ষা নেওয়া দরকার, ভাবা দরকার যে আমি যে কাজগুলো করতেছি কাজগুলো কেমন হচ্ছে। এই জন্য ফেসবুক সোশ্যাল মিডিয়াতে কোনোভাবেই সংশোধনের মাধ্যম নয়। দেখেন এখানে একটি বিষয়, আপনারা মিলিত হয়েছেন, বিবাহ হয়েছে, সেটা আপনারা ভালো জানেন। তাহলে আপনাদের বিবাহ হয়েছে, এটা ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কি দরকার বলেন তো দেখি?
ফেসবুকের ফলোয়াররা, বাংলাদেশের লোকেরা তো আপনার থেকে জানতে চায় নাই যে আপনি কি আবার বিয়ে বসছেন নাকি, কিন্তু আপনি কি করলেন, ফেসবুকে স্ট্যাটাস দিলেন। এই জন্য আমি বলবো, আমার ভিডিও যদি আবু ত্বহা আদনান সাহেব আপনি যদি দেখেন, আমি আপনাকে বলবো সর্বপ্রথম আপনার কাজ হলো আপনার স্ত্রীর হাত থেকে এই ফোনটা নিয়ে নেবেন। আপনার স্ত্রীকে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে, আল্লাহর রাস্তে ওর হাত থেকে ফোনটা নিয়ে নেবেন, কারণ আপনি একবার শিক্ষা কিন্তু পেয়ে গেছেন। যদি আপনি এই কাজ না করেন, দেখবেন আবার একদিন এমন একটা অঘটন ঘটাবে, তখন তো ফেস the পিপলে গেছে। এরপরে যদি আপনি আবার ছেড়ে দিয়ে রাখেন, তখন তার লাগাম যদি ছেড়ে দেন, সে কি করবে জানেন? গোটা বাংলাদেশের যত মিডিয়া আছে সব মিডিয়াকে সামনে নিয়ে দেখবেন আপনার নামে কি একদম মানে কথা বলতে পারতেছে না, মানে কাপড় খুলে দেখেন যা বলার বলবে। এই জন্য আমি বলি যে এই ধরনের মহিলা থেকে সাবধান, কারণ এরা যেহেতু একবার সোশ্যাল মিডিয়াতে যেতে পেরেছে, দ্বিতীয়বার যাওয়া কিন্তু তাদের কাছে কোনো ব্যাপার না। এই জন্য যাই হোক, ধন্যবাদ জানাই, যেহেতু দুইটি সন্তান রয়েছে, সন্তানের দিকে তাকিয়ে সংসারে গিয়েছেন, দোয়া করি আপনারা সুখে শান্তিতে ভালোভাবে সংসার করেন, আমরা দোয়া করি। কিন্তু আপনার স্ত্রীকে আপনি কন্ট্রোল করবেন যে কোনোভাবে যেন আপনার স্ত্রী এই ধরনের ফেসবুকে এসে পোস্ট, ফেসবুকে এসে এই ধরনের জন্য কোনো কিছু না ছাড়ে, এটার দ্বারা আপনাদেরই ক্ষতি হবে। দেখেন এই যে আমরা কিন্তু জানতাম না, দেশবাসীও জানতো না যে আপনারা মিলিত হয়েছেন, তাহলে দেশবাসীদেরকে জানানোর কি প্রয়োজন ছিল? আপনারা সংসার করেন, আপনাদের খোলা তালাক দিয়েছেন, তিন তালাক দেন নাই, সংসার করতেছেন, করেন, সমস্যা তো নাই। এটা তো দেশবাসীকে জানানোর কোনো প্রয়োজন নাই ঘরের বিষয়। আপনি একজন আলেম মানুষ, আপনি একজন আলেম মানুষ, সাবিকুন নাহার সারা একটা আলেম ফ্যামিলির লোক। এখানে আমি সাবিকুন নাহার সারাকে বলবো, আপনার বাবা মা তো এরকম না। আপনি একজন আলেম ফ্যামিলির মেয়ে হয়ে যে কোনো বিষয় আপনি ফেসবুকে কেন পোস্ট করেন? ফেসবুকে ভালো জিনিস মনে করেন? এই জন্য আমি বলবো এই সমস্ত ফেসবুকে সরাসরি বাদ দিয়ে আপনারা সংসার করেন, সংসার করে খান। ফেসবুক কখনো আপনাদের সমাধান করবে না, এরা আরো ঝামেলা বাজিয়ে দেবে। তো দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি শেয়ার করুন। আমার কথায় যদি কোনো রকমের অযৌক্তিক থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর আমি কতটুকু সত্য কথা বললাম অবশ্যই সেটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।